আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম কিভাবে দুইয়ের পরিপূরকে যোগ করা হয়। আজকে আমরা দেখব কিভাবে দুইয়ের পরিপূরকে বিয়োগ করতে হয়। তাহলে আমরা এর আগের ক্লাসে বুঝেছিলাম যে কোন সংখ্যা যদি প্লাসে থাকে তার জন্য আমরা বাইনারি মান বের করব এবং তারপর আমরা রেজিস্টার করব, এবং কোন সংখ্যা যদি মাইনাসে থাকে তাহলে তার জন্য বাইনারি মান, রেজিস্টার, একের পরিপূরক এবং এক যোগ করে দুইয়ের পরিপূরক করতে হতো। তাহলে চলেন আজকে আমরা দেখব কিভাবে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করতে হয়। এখন আমাদের কাছে দুটি সংখ্যা দেওয়া আছে, এক্স ইকুয়াল চুয়ান্ন দেওয়া আছে এবং ওয়াই ইকুয়াল তিরিশ দেওয়া আছে। দুটি সংখ্যা এখানে ডেসিমেলে দেওয়া আছে। জরুরি না যে আমাদের সংখ্যাগুলো কিন্তু ডেসিমেলে দেওয়া থাকবে, হয়তো এমন হতে পারে যে অক্টাল অথবা হেক্সাডেসিমাল অথবা বাইনারিতেও দেওয়া থাকতে পারে, সেটা কোনো ফ্যাক্ট না। আপনাকে সেই সংখ্যাগুলোকে ডেসিমেলে করে নেওয়া উত্তম আছে। আপনি করলেও সমস্যা নেই এবং না করলেও কোনো সমস্যা হবে না, কিন্তু ডেসিমেলে করে নেওয়া আমাদের জন্য উত্তম। আমাদের কাছে দুটি সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। এখন এই সংখ্যা দুটি নিয়ে বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। যেমন প্রথম প্রশ্ন এখান থেকে বলতে পারে এক্স এর মান হতে ওয়াই এর মানকে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করো, অথবা দুই নম্বর প্রশ্ন বলতে পারে এক্স এর মান হতে ওয়াই এর মানকে আট বিট রেজিস্টার ব্যবহার করে বিয়োগ করো। বলতে পারে এক্স এর মান হতে ওয়াই এর মানের পার্থক্য নির্ণয় করো যোগের মাধ্যমে, এবং চার নম্বরে বলতে পারে একটি মাত্র অপারেশনের মাধ্যমে এক্স এর মান হতে ওয়াই এর মানকে বিয়োগ করো। আপনারা যদি লক্ষ্য করে দেখবেন উভয় প্রশ্নে কিন্তু বিয়োগের কথা উল্লেখ করা রয়েছে। এখন যদি আমি সংখ্যাগুলোকে দেখি, এখন যেহেতু উভয় সংখ্যার মধ্যে আপনাকে বিয়োগ করতে বলছে, খেয়াল রাখতে হবে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ হয় না, এটা আমরা মাথায় রাখবো। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে সাধারণত বিয়োগ হয় না। তাহলে কি করতে হবে মাথায় রাখবো আমরা যে দুইয়ের পরিপূরক শুধুমাত্র যোগ করতে হয়। দুইয়ের পরিপূরক করতে গেলে আমাদেরকে চারটি স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপ হচ্ছে মানটাকে সাজানো, দুই নম্বর স্টেপ হচ্ছে প্লাস সংখ্যার জন্য রেজিস্টার করা এবং মাইনাস সংখ্যার জন্য দুইয়ের পরিপূরক করা, তিন নম্বর উভয় সংখ্যার সর্বশেষ লাইনটাকে যোগ করা, অর্থাৎ উভয় সংখ্যার সর্বশেষ মানকে যোগ করা, এবং চার নম্বরে হচ্ছে মন্তব্য বা ফলাফল নির্ণয় করা। ঠিক আছে, তাহলে চলেন দেখেন আমি কিভাবে স্টেপগুলো লক্ষ্য করব। যেমন প্রথমে এখানে দেখতে পাচ্ছি একটা মান দেওয়া ছিল, একটা মান দেওয়া ছিল ফিফটি ফোর প্রথম সংখ্যা। যেহেতু প্রথম কোয়েশ্চেনে বলেছিল যে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করতে, তাহলে আমরা এখানে লিখে দিলাম চুয়ান্ন মাইনাস তিরিশ। ঠিক আছে, এখন দুই নম্বর যদি প্রশ্ন দেখি, ওখানেও কিন্তু বলছে আট বিট রেজিস্টার ব্যবহার করে কিন্তু বিয়োগ করতে, আমি আবার বিয়োগ দিয়ে দিয়েছি। তিন নম্বরে বলছে পার্থক্য নির্ণয় করতে, পার্থক্য মানেই তো আমরা জানি বিয়োগ, বিয়োগ দিয়েছি। এবং চার নম্বর প্রশ্নতে বলছে বিয়োগ করতে, অর্থাৎ একটি মাত্র অপারেশনের মাধ্যমে বিয়োগ করতে বলছে, তো আমরা এখানে বিয়োগ দিয়েছি। কিন্তু একটু আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমরা দুইয়ের পরিপূরকে আমরা বিয়োগ করতে পারি না। যেহেতু আমরা বিয়োগ করতে পারি না, সেই কারণে আমরা প্রথম সংখ্যার সাথে এখানে আমরা বেজভিত্তি উল্লেখ করে দেই, প্রথম সংখ্যার সাথে বিয়োগ যেহেতু করতে পারি তাহলে আমরা এখানে প্লাস করব। কিন্তু কথা হচ্ছে এই মাইনাস সাইন তাহলে কোথায় যাবে, তাহলে এই মাইনাস সাইনটা ভিতরের দিকে চলে আসবে। আশা করা যায় যে আমরা এতটুকু লাইনটা বুঝতে পেরেছি। আমি কি করলাম, প্রথম সংখ্যাটাতে আমাকে উভয় কোশ্চেনের মধ্যে কিন্তু আমাকে বিয়োগ করতে বলছিল, দুইয়ের পরিপূরক কিন্তু বিয়োগ হয় না।
বিয়োগ করতে বলে বিয়োগ তো আমি লিখতে পারবো না, তো বিয়োগের জায়গায় কি হয়ে গেল স্যার? প্লাস হয়ে গেল। এখন এই মাইনাস সাইনটা ভিতরে চলে আসলো। এখন অনেকের কাছে কিন্তু আবার প্রশ্ন আসতে পারে, স্যার যদি ভিতরের সংখ্যাটা যদি মাইনাসে থাকতো, তাহলে ভিতরের সংখ্যায় মাইনাস থাকতো, উভয় মাইনাসে মাইনাসে ভিতরের সংখ্যাটাও প্লাস হয়ে যেত। মনে করি আমাদের কাছে এরকম করে একটা সংখ্যা দেওয়া আছে, এখন বিয়োগ করতে বলছে, তো আমরা কি করবো সেক্ষেত্রে? আমরা প্রথম সংখ্যাটাকে ঠিক রাখবো। মনে রাখবেন প্রথম সংখ্যা কোনোদিন কোনো প্রকার পরিবর্তন হয় না, যেহেতু মাইনাস থাকার কারণে ভিতরের সংখ্যাটাও কিন্তু আমাদের প্লাসে রূপান্তরিত হয়ে যাবে। এখন আপনি এখানে প্লাস দেখাতেও পারেন, না দেখালে কোনো সমস্যা হবে না। আর আমরা জানি কোনো সংখ্যার বেজাভিত্তি লেখা না থাকলে সেটা কি ধরতে হয়? ডেসিমেল ধরতে হয়। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যদি টু এ বা থাকে সেটা কিন্তু ডেসিমেল হবে না, সেটা কিন্তু হেক্সাডেসিমেল হয়ে যাবে। তাহলে আমরা এখানে এতটুকু বুঝতে পারছি যদি ভিতরের সংখ্যাটাও যদি মাইনাসে থাকে তো মাইনাসে মাইনাসে সেই সংখ্যাটা প্লাস হয়ে যাবে স্যার। কিন্তু আমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছি উভয় সংখ্যাই কিন্তু প্লাসে আছে। প্লাসে থাকা সত্ত্বেও আমাকে যখন বিয়োগ করতে বললো উভয় কোশ্চেনের মধ্যে, দেখেন প্রথম কোশ্চেন যখন বলা ছিল আমাদের দুইয়ের পরিপূরকে বিয়োগ করো, আমি বিয়োগ দিয়েছি, কিন্তু আমরা জানি দুইয়ের পরিপূরকে বিয়োগ হয় না, যে কারণে এই বিয়োগটা ভিতর দিকে চলে আসছে। দুই নম্বর প্রশ্ন বলছিল আট বিট রেজিস্টার। আট বিট রেজিস্টার মানেই আমরা জানি যে দুইয়ের পরিপূরক, এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছিল আট বিট রেজিস্টার, অন্যান্য অনেকগুলো কোয়েশ্চেনে উল্লেখ থাকে না। তখন আপনাকে খেয়াল করে দেখতে হবে সংখ্যাটা কত বিট বের হচ্ছে মানটি। অনেক সময় আট বিট রেজিস্টারে হতে পারে, ষোলো বিট রেজিস্টারের মধ্যেও হতে পারে। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি এখানে আট বিট যেহেতু উল্লেখ করে দিয়েছে, তাহলে এই কোয়েশ্চেনটা কিন্তু নিশ্চিতভাবে আমরা বুঝতে পারছি এখানে আট বিটের মধ্যেই তোমাকে স্থাপন করতে হবে। তাহলে আমি এখানে আট বিট রেজিস্টারের মধ্যে আমরা অ্যান্সারটা করতে পারবো। এরপরে যে প্রশ্নটা বলছে পার্থক্য নির্ণয় করা, সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন হচ্ছে পার্থক্য নির্ণয় করো এবং যোগের মাধ্যমে। যেখানে এই লাইনটা আপনারা দেখতে পারবেন তখন আপনাকে মাথায় আনতে হবে দুইয়ের পরিপূরক নির্ণয় করতে বলছে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস বলেছে এবং এই সংখ্যাটাকেই আমাকে এখানে রূপান্তর করতে হবে। ঠিক একইভাবে একটি প্রশ্ন আমরা বললাম একটি মাত্র অপারেশনের মাধ্যমে এক্স এর মান হতে ওয়াই এর মানকে বিয়োগ করতে। একটি মাত্র অপারেশন বলতে যোগ বিয়োগ গুণ ভাগ সকল তথ্যকে বোঝানো হচ্ছে, যা শুধুমাত্র যোগের মাধ্যমে আপনাকে করতে হবে। ঠিক আছে, তো এখানে আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের মাইনাস লিখলাম, আবার মাইনাস তো করা যাবে না, যার কারণে আমরা কি করলাম এটাকে আমরা প্লাস করলাম এবং মাইনাস সাইনটা ভিতরে চলে আসছে। আশা করা যায় এতটুকু তথ্য আমরা বুঝতে পেরেছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথম স্টেপটা হয়ে গেছে, অর্থাৎ মানটা সাজিয়ে ফেলেছি আমরা। সাজানোর পর আমরা দেখতে পাচ্ছি প্রথম সংখ্যাটা প্লাসে আছে, দ্বিতীয় সংখ্যাটা মাইনাসে আছে। এখন অনেকের মনে কিন্তু প্রশ্ন চলে আসলো, স্যার উভয় সংখ্যা তো আমার প্লাসে ছিল, কিন্তু সাজানোর পর দ্বিতীয় সংখ্যাটা আমার মাইনাসে হয়ে গিয়েছে। এটা খেয়াল রাখবেন, অনেক সময় আমরা এরকম করি যে প্রথম সংখ্যাটা আমরা প্লাসে আছে, দ্বিতীয় সংখ্যাটাও প্লাসে আছে। এখন অনেকে তোমার পাশের বেঞ্চে বা পিছনে বসা কোনো একজন স্টুডেন্ট বলবে যে প্রশ্নে তো দুইটা সংখ্যাই প্লাসে দেওয়া ছিল, কিন্তু এই তো আবার সংখ্যাটা মাইনাসে নিয়ে আসছে। এখন প্রশ্ন হচ্ছে মাইনাসে কেন আসলো? কারণ বিয়োগ করতে বলছিল, বিয়োগ তো করা যায় না, যার কারণে এই সংখ্যাটা মাইনাসে চলে আসছে। কারণ সে মনে মনে বলবে সে তো হয়তো ভুল করছে স্যার, কিন্তু আসলে এটা বিয়োগ করার কারণে এই সংখ্যাটা ভিতরে চলে আসলো। এখন আমরা দেখবো কিভাবে এটার অ্যান্সার করতে হয়। এটা আমাদের সাজানো হয়ে গিয়েছে। এখন আমি এর আগের ক্লাসেই বলেছিলাম যে আমরা যদি কোনো সংখ্যা প্লাসে থাকে তাহলে সেটার জন্য আমাদেরকে রেজিস্টার পর্যন্ত থাকতে হবে, এবং যদি কোনো সংখ্যা মাইনাসে থাকে তার জন্য আমাকে দুইয়ের পরিপূরক করতে হবে। কেউ যদি আমাদের আগের ক্লাসগুলো যদি না দেখে থাকে তাহলে সেটাগুলো যদি দেখে রাখেন তাহলে আপনার জন্য সহজ হবে। চলেন আমরা এখন দেখি এই সংখ্যাটাকে আমরা কিভাবে সমাধান করব। যেমন প্রথম সংখ্যাটা যেটা দেওয়া ছিল ফিফটি ফোর, এই সংখ্যাটা ডেসিমেলে দেওয়া ছিল, আমি আগেও বলছি সংখ্যাটা জরুরি না যে ডেসিমেলে দেওয়া থাকবে, যে কোনো সংখ্যার মধ্যে দেওয়া থাকতে পারে। এর বাইনারি মান, সংখ্যাটির বাইনারি মান বের করলে আমরা পাবো double one zero double one zero. তাহলে এখানে দেখতে পাচ্ছি আমাদের সংখ্যা বের হয়েছে ছয়টি। এবং আমি আগের ক্লাসেই বলেছিলাম যে কোনো সংখ্যার ক্ষেত্রে যদি এক থেকে সাতের মধ্যে অবস্থান করে বাইনারি মান, অর্থাৎ বাইনারি বিটগুলো যদি এক থেকে সাতটা পর্যন্ত যদি সংখ্যা পাওয়া যায়, সেক্ষেত্রে আমাদেরকে আট বিট রেজিস্টার করতে হয়। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমাদের ছয়টি সংখ্যা বের হয়েছে, তাহলে আমরা এখানে অবশ্যই আট বিট করবো। এবং দুই নম্বর প্রশ্নে কিন্তু উল্লেখ করে দিয়েছিল আট বিট রেজিস্টার ব্যবহার করে, তাহলে আমরা এখানে লিখি আট বিট রেজিস্টার করে পাই। আট বিট রেজিস্টার করে আমরা কি পাচ্ছি? এখানে সামনে যেহেতু ছয়টি সংখ্যা ছিল, আমরা সামনে দুটা জিরো লাগিয়ে দিলাম, তাহলে এটা হয়ে গিয়েছে আমাদের আট বিট রেজিস্টার। প্রথম সংখ্যা যেহেতু প্লাসে ছিল, আমার কাজ কিন্তু এখানে শেষ। দ্বিতীয় সংখ্যা এখন আমি দেখব, দ্বিতীয় সংখ্যায় মাইনাস তিরিশ দেওয়া ছিল। এখন কথা হচ্ছে মাইনাস ফিগারের মান আমরা জানি না, কোনো প্লাস সংখ্যাকে দুইয়ের পরিপূরক করলে সেটা মাইনাসে রূপান্তরিত হয়ে যায়। তাহলে আমি এখন তিরিশ এর বাইনারি মান বের করব। বাইনারি মান। এখন প্রশ্ন হচ্ছে স্যার এখানে তো মাইনাস দেওয়া আছে, আমি এখানে মাইনাস দেইনি কেন? কারণ কোন সংখ্যাকে দুইয়ের পরিপূরক করলে সেটা কিন্তু মাইনাসে রূপান্তরিত হয়ে যায়। এবং আবার অনেক কোয়েশ্চেন করবে যে প্রশ্নে তো প্লাস দেওয়া ছিল, তো আমরা এখানে মাইনাস আবার লিখে দিলাম কেন? যেটা আগে আমরা বললাম যে বিয়োগ করতে বলছে, বিয়োগ তো হয় না, ঠিক আছে না? এখন এই জন্য আমি এই যে মানটাকে সাজিয়ে নিয়েছি। এখন আমি যদি তিরিশের বাইনারি মান বের করি, তো আমরা তিরিশের বাইনারি মান পাবো চারটা ওয়ান জিরো। এখন এখানে দেখতে পাচ্ছি পাঁচটি সংখ্যা আছে। তো আমরা আবার আগের কথা মনে পড়লাম যে একটা, আবার আমাদেরকে আগের কথা মনে পড়বে যে এক থেকে ষাটটা পর্যন্ত যদি বিট থাকে তাহলে আমাদেরকে আট বিট রেজিস্টার করতে হবে। তাহলে আমরা এখানে লিখে দিই আট বিট রেজিস্টার করে পাই, আট বিট রেজিস্টার করে পাই। তো আট বিট রেজিস্টার করলে আমরা কয়টা সংখ্যা দেখতে পাচ্ছি? এখানে আমাদেরকে সামনে তিনটা জিরো লাগাই দিতে হবে, তাহলে আমাদের সংখ্যাটা কিন্তু বর্তমানে আটটি সংখ্যা হয়ে গিয়েছে। এখন যেহেতু এখানে মাইনাস আমরা সাজিয়ে পেয়েছিলাম, তাহলে এই সংখ্যাটাকে আমাকে কিন্তু দুইয়ের পরিপূরক করতে হবে, কিন্তু প্রথমে সংখ্যাটাকে আমাকে দুইয়ের পরিপূরক করতে হয়, ঠিক আছে না? তো আমি এই সংখ্যাটাকে যদি আমি দুইয়ের পরিপূরক করি, তাহলে দুইয়ের পরিপূরক করতে গেলে প্রথমে আমাকে এক এর পরিপূরক করতে হবে।
একের পরিপূরক করে পাই। একের পরিপূরক জিনিসটা কি? কোনো রেজিস্টারকৃত মানকে পরিবর্তন করলে যেটা আমরা পাবো সেটা হচ্ছে আমাদের একের পরিপূরক, অর্থাৎ জিরো কে ওয়ান এবং ওয়ান কে জিরো করলে যেটা আমরা পাবো সেটা হচ্ছে আমাদের একের পরিপূরক। দেখো জিরো কে ওয়ান করে দিলাম, ওয়ান কে জিরো করে দিয়েছি, এখন টু আসবে না কেন? অনেকে তো বলতে পারে স্যার জিরো কে তো আপনি ওয়ান করেছেন কিন্তু ওয়ান কে টু করলেন না কেন? কারণ আমরা জানি ডিজিটাল সিগন্যালে দুটি তথ্যই কাজ করে, হয়তো জিরো এবং ওয়ান, ঠিক আছে না? এখন একের পরিপূরকের সাথে এক যোগ করলে যেটা আমরা পাবো সেটা হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক। আচ্ছা খেয়াল রাখবা এখানে কিন্তু এই দুটি লাইনের মধ্যে যোগ হবে, অনেকে আছে যে পুরোটা আবার যোগ করে দেয় না বুঝে, ঠিক আছে? তো আমাদের শুধুমাত্র এই দুটি লাইনের মধ্যে যোগ করবো আমরা। এই দুটি লাইনের মধ্যে আমরা যোগ করলে আমি দেখতে পাচ্ছি দুটি ওয়ান থাকলে আমরা জানি শূন্য লিখতে হয়, হাতে আমাদের এক অবস্থান করে, হাতের একটা এখানে চলে আসলো, শূন্য আর এক যোগ করলে আমাদের হাতে থাকে ওয়ান হয়ে যায়, হাতে কিন্তু কোনো সংখ্যা আর থাকে না। যেহেতু হাতে কোনো সংখ্যা নেই তাহলে আমি সবগুলো সংখ্যা সেভাবেই নামাই দিতে পারি। এখন এইদিকে চলে আসলো আমার মাইনাস তিরিশ, এখন আমি পেয়ে গেলাম এটা দুই এর পরিপূরক। আশা করা যায় এতটুকু আমরা বুঝতে পেরেছি। তাহলে আমরা কি করলাম, প্রথম সংখ্যাটার বাইনারি মান বের করে নিলাম, রেজিস্টার করে নিলাম। দ্বিতীয় সংখ্যার জন্য বাইনারি মান, রেজিস্টার, একের পরিপূরক, এক যোগ করে আমরা দুইয়ের পরিপূরক করে নিলাম। এখন যেহেতু আমি এই প্রশ্ন দেখে আমি এই লাইনটা সাজিয়েছিলাম, তো তারপর কিন্তু আমার প্রশ্নের কোনো কাজ থাকবে না, আমাকে আমাকে এই লাইনটাকে ফলো করতে হবে। এই লাইনে যা বলেছে এই লাইনটা দেখেই আমি কিন্তু সম্পূর্ণ তথ্যের অ্যান্সার করব, ঠিক আছে? তো প্রথম সংখ্যার সাথে আমার দ্বিতীয় সংখ্যাটাকে আমি প্লাস করতে বলছি এখানে। তো প্রথম সংখ্যাটা যেটা দেওয়া ছিল সেটা ছিল আমাদের ফিফটি ফোর এর মান, মান ফিফটি ফোর এর সর্বশেষ লাইন কোনটা ছিল? Double zero double one zero double one zero. দেখেন আমরা এই মানটা পেয়ে গেছি। তো এই মান থেকে আমরা লিখে ফেললাম, সর্বশেষ লাইনটা আমরা লিখে ফেললাম। এখন দ্বিতীয় সংখ্যার সর্বশেষ লাইন মাইনাস তিরিশ। আচ্ছা লক্ষ্য করবা যখন আমরা সংখ্যাটা লিখেছিলাম তখন কিন্তু প্রথম দিকে কিন্তু আমরা মাইনাস দেইনি, কিন্তু যখন আমরা দুইয়ের পরিপূরক করে ফেলেছি তখন কিন্তু আমরা মাইনাস দিয়েছি। মাথায় রাখবেন কোন সংখ্যাকে প্লাস সংখ্যাকে দুইয়ের পরিপূরক করলে সেটা মাইনাসে রূপান্তর হয়ে যায় এবং কোনো মাইনাস সংখ্যাকে দুইয়ের পরিপূরক করলে সেটা প্লাসে রূপান্তরিত হয়ে যায়। তাহলে এখন আমরা লিখবো এখানে মাইনাস তিরিশ এর মান, এর মান আমরা কি পাচ্ছি? সর্বশেষ লাইনটা triple one triple zero one zero, ঠিক আছে? উভয় সংখ্যার সর্বশেষ লাইনটাকে আমরা লিখেছি। মনে রাখবেন যোগ বিয়োগ করার জন্য আমি আগের ক্লাসেই বলেছিলাম যে আপনাদের সংখ্যাগুলো একটু ডিস্টেন্স করে লিখতে হবে। এতে লিখলেই হবে কি কোনো কিছু সমস্যা হবে না, বাট সুবিধা এতটুকু হবে যোগ করতে আমাদের জন্য সহজ হয়ে যাবে। হ্যাঁ, অর্থাৎ আপনি বুঝতে পারবেন যে কোন সংখ্যার পর কোন সংখ্যাটা বসছে। তো দেখেন দুটি শূন্য যোগ করলে আমি কি হবে, শূন্য শূন্য যোগ করলে শূন্য হবে, দুটি ওয়ান থাকলে আমরা জানি শূন্য লিখতে হয় এবং হাতে এক থাকে, হাতের একটা এই লাইনে চলে আসলো। আবার এখানে দেখতে পাচ্ছি দুটি ওয়ান হয়ে গেল, হাতের একটা যদি এখানে চলে আসে তাহলে দুটি ওয়ান হয়ে গেল, দুটি ওয়ান হয়ে গেলে শূন্য লিখতে হয়, হাতে আবার আমার এক থাকে, এই যে হাতের একটা এখানে চলে আসলো। কিন্তু এখানে একটা ওয়ান থাকায় এই ওয়ানটা অবস্থান করে গেছে। এখন কিন্তু আমার হাতে কোনো সংখ্যা নেই। এখন এই ওয়ানটা সরাসরি এখানে বসে গেল, কিন্তু আবার আমি দেখতে পাচ্ছি এখানে দুটি ওয়ান আছে, আর আমরা জানি দুটি ওয়ান থাকলে শূন্য লিখতে হয়, হাতে এক থাকবে, হাতের একটা এখানে চলে আসলো, আবার দুটি ওয়ান, দুটি ওয়ান আবার এখানে শূন্য লিখলাম, আবার হাতে এক থাকলো, হাতের একটা আবার এখানে অবস্থান করবে। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি আবার দুটি ওয়ান আছে, দুটি ওয়ান আবার শূন্য লিখবো, হাতে একটা ওয়ান থাকবে। এখন পরীক্ষার খাতায় কি স্যার আমাকে এভাবে করে দেখাতে হবে? না না, তোমাদেরকে এরকম করে দেখাতে হবে না, এটা জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে লিখেছি, ঠিক আছে। এখন আমরা যদি এখানে আমরা মানটা যোগ করে ফেললাম, অর্থাৎ এখানে কিন্তু আমরা বাইনারি যোগ করেছি। হ্যাঁ, যারা বাইনারি যোগ পারেন না তারা কিন্তু বাইনারি যোগের একটা ক্লাস দেওয়া আছে, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এখন এখানে যদি আমরা যোগ করে থাকি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি টোয়েন্টি ফোর, আমরা এই মানটা পাবো, এর মান। যদি লক্ষ্য করে দেখি আমরা কিন্তু আট বিট রেজিস্টার করেছিলাম এবং প্রশ্নের মধ্যে কিন্তু উল্লেখ করে দিয়েছিল আট বিট রেজিস্টার করে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করতে। তাহলে আমরা যেহেতু আট বিট রেজিস্টার করেছিলাম তাহলে আমি সংখ্যাগুলো গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আট নাম্বার যে সংখ্যাটা ছিল সেটাকে আমাকে বক্স করে সাইন বিট উল্লেখ করে দিতে হবে। হ্যাঁ, এবং এর অতিরিক্ত সংখ্যা এটা কিন্তু জরুরি না যে আসবে কি আসবে না, আসতেও পারে অনেক সময়, অনেক সময় নাও আসতে পারে। যেমন আমরা এর পূর্বের ক্লাসে যেটা করেছিলাম সেখানে কিন্তু আমাদের ক্যারি বিট কিন্তু আসেনি, এই ক্ষেত্রে কিন্তু আমরা সেই ক্ষেত্রে ক্যারি বিটের কোনো সংখ্যা লিখিনি, কিন্তু এই ক্ষেত্রে আমাদের ক্যারি বিটটা আসছে। মাথায় রাখবেন ক্যারি বিট যেটা থাকে সেটা কিন্তু সর্বদা গ্রহণযোগ্য হয় না, এবং সাইন বিট যেটা থাকে সেটা যদি শূন্য হয়ে থাকে তো ফলাফলটি ধনাত্মক হয়ে থাকে, এবং সাইন বিট যদি ওয়ান হয়ে থাকে তাহলে ফলাফলটি ঋণাত্মক হয়ে থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা যদি আট বিট রেজিস্টার করতাম তাহলে আট নম্বর সংখ্যাটা হবে সাইন বিট, আর তার যদি অধিক থাকে তাহলে সেটা হবে আমাদের জন্য ক্যারি বিট। ঠিক আছে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আট নম্বর সংখ্যাটা হবে সাইন বিট, যেহেতু আমরা আট বিট রেজিস্টার করেছি। যদি আমি ষোলো বিট রেজিস্টার করতাম তাহলে ষোলো নম্বর সংখ্যাটা হতো আমাদের জন্য সাইন বিট, এবং তার ঊর্ধ্বে যে সংখ্যাটা আসতো সেটা তো ক্যারি বিট। অর্থাৎ আপনি যত বিট রেজিস্টার করবেন সেই সংখ্যাটাই হবে আপনার জন্য সাইন বিট। আর সাইন বিট জিরো হলে ফলাফলটি ধনাত্মক হবে, সাইন বিট ওয়ান হলে ফলাফলটি ঋণাত্মক হবে। এটা কিন্তু অনেক সময় এমসিকিউতে আসতে পারে যে সাইন বিট জিরো হলে ফলাফলটি কি হবে, সেক্ষেত্রে ফলাফলটি আমাদের ধনাত্মক হয়ে যায়। ঠিক আছে, এবং সাইন বিট যদি ওয়ান হয় তাহলে ফলাফলটি ঋণাত্মক হয়। অনেক সময় প্রশ্ন এটাও করতে পারে দুইয়ের পরিপূরক নির্ণয় করার জন্য প্রয়োজন, ঠিক আছে, অথবা দুইয়ের পরিপূরকের জন্য প্রয়োজন। প্রথমত কি লাগে? প্রকৃত মান বা বাইনারি মান। তারপর কি প্রয়োজন হয়? আমাকে রেজিস্টার প্রয়োজন হয়। তারপর একের পরিপূরক এবং এক যোগ, এটা কিন্তু অলরেডি একটা বোর্ডের প্রশ্ন আছে, দুইয়ের পরিপূরক নির্ণয় করার জন্য প্রয়োজন বা দুইয়ের পরিপূরক গঠনের জন্য প্রয়োজন প্রকৃত মান, রেজিস্টার একের পরিপূরক যোগ এক, ঠিক আছে? তো এই ধরনের প্রশ্ন থাকলে আমি অবশ্যই আমরা এখন সমাধান করতে পারবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা যদি প্রশ্নের দিকে ফিরে আসি, তো আমরা এই সংখ্যাগুলোকে আমরা যোগ করে ফেললাম। যোগ করার পর যেহেতু এখানে ক্যারি বিট ওয়ান আছে, তা আমরা মন্তব্য লিখতে পারবো এখানে ক্যারি বিট ওয়ান যা গ্রহণযোগ্য নয় এবং সাইন বিট জিরো অর্থাৎ ফলাফলটি ধনাত্মক। অতএব নির্ণেয় ফলাফল, নির্ণয় ফলাফল লিখে আমরা এই মানটা লিখে দিতে পারবো। আমরা কি ফলাফল পাচ্ছি? যেহেতু দেখো ক্যারি বিটটা আমাদের বাদ পড়ে গেল, সামনের জিরোতে কোনো মূল্য নেই, তাহলে আমরা অ্যান্সার কোথা দিয়ে লিখবো? ডাবল ওয়ান ট্রিপল জিরো, তাই না? তো অতএব আমাদের নির্ণয় ফলাফল কি হয়ে গেল sir? Double one triple zero. এটা আমরা পেয়ে যাচ্ছি আমাদের নির্ণয় ফলাফল, তাই না? এখন তুমি যদি চাইলে এটাকে ডেসিমেলে রূপান্তর করবা তাহলে তুমি এই মানটা ফিরে পাবা, অথবা তুমি এটাকে যদি বাইনারিতে রূপান্তর করো তাহলে তুমি কিন্তু এই মানটাই ফিরে পাবা। আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো। এভাবে করে আমাদের দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হয়।